আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজ আমরা রান্না করব পাঁচমিসালি সবজি, যেমন বরবটি, আলু, গাজর, ঢেঁড়স, এই কয়েকটা সবজি দিয়ে আর গুঁড়া চিংড়ি একটু দিয়েছি, দিয়ে সবজিটা রান্না করব। প্রথমে আমি তেলটা দিয়ে দিলাম কড়ার মধ্যে। আমি তেলের মধ্যে একটা তেজপাতা দুই ভাগ করে দিয়ে দিব আর পাঁচফোড়ন দিব হাফ চা চামচ। দিয়ে একটু ভালো মতো ভেজে নিব, নিয়ে তারপরে পেঁয়াজ দিব। এখন আমি পাঁচফোড়নটা দিয়ে দিলাম। তেলটা আমার একটু গরম কম হয়েছে তো ওই জন্য একটু সময় লাগলো। এরপরে আমি দেব পেঁয়াজটা। পেঁয়াজটা দিয়ে একটু লাল লাল করে ভেজে নিব। আর এই পাঁচফোড়ন দিয়ে সবজিটা রান্না করলে অনেক মজা হয়, আর রুটি দিয়ে খেতে আরও বেশি মজা হয় এই সবজিটা। পেঁয়াজটা অনেকখানি লাল হয়ে গিয়েছে, এখন মশলা দিয়ে দিব। আদা রসুন পেস্ট দিলাম হাফ চা চামচ করে, এক চা চামচ। আর পেঁয়াজের পেস্ট দিব এক চা চামচ। এখন আমি স্বাদ অনুযায়ী লবণটা দিয়ে দিব। এর সাথে জিরার গুঁড়া দিয়ে দিব হাফ চা চামচ, আর ধনের গুঁড়াটা দিব হাফ চা চামচের একটু বেশি। হলুদ আর শুকনা মরিচের গুঁড়াটা দিব হাফ চা চামচ করে। দিয়ে এটা ভালো মতো মশলাটা কষিয়ে নিয়ে আমি চিংড়ি মাছটা পেঁয়াজ দিয়ে ভেজে রেখেছি, ওটা একটু দিয়ে দেবো, গুঁড়া চিংড়ি। এখন আমি চিংড়ি মাছটা দিয়ে দিব। খুবই সামান্য, অনেক বেশি দেই নাই, আমার সবজিটাও তো অনেক কম, যার জন্যে গুঁড়া চিংড়িটাও অনেক কম দিয়েছি। আর ছোট চিংড়িটা আমার ছেলে খেতে চায় না তো, ওই জন্য অল্প দিয়েছি। দিয়ে এখন সবজিটা দিয়ে দিলাম, দিয়ে সুন্দর মতো কষিয়ে ঢেকে দিব। ঢেকে ঢেকে ভালো করে কষিয়ে নিলে সবজিটা অনেকখানি সিদ্ধ হয়ে যায়। তারপরে একটু পানি দিব, মাখা মাখা রাখবো আর কি, একদম শুকিয়েও ফেলবো না, আবার অনেকগুলো ঝোলও রাখবো না। এইভাবে সবজিটা রান্না করলে অনেক মজা হয়। আর বাচ্চারা খেতে চায় না তো, যার জন্য একটু পাঁচফোড়ন দিলে ওরা একটু ভালো করেই খায়। আমার সবজিটা মোটামুটি কষানো শেষ হয়ে গিয়েছে। এখনই আমি পানিটা দিয়ে দিব। একটু পানি গরম করে রেখেছি, ওই পানিটাই আমি দিয়ে দিব।
পানিটা আমি অল্পই দিব, হাফ গ্লাসের মতো। এই পানিতেই সবজিটা সিদ্ধ হয়ে যাবে সুন্দর। যেহেতু সবজিও কম, পানিটাও অনেক বেশি দিলে বেশি গলে যাবে, আর একটু মাখা মাখা হলে ভালো লাগবে। আলুটা সিদ্ধ হলে একটু নাড়াচাড়া করে দিলে ভালো মতো আলুটা একটু নরম হয়ে যাবে, খেতেও ভালো লাগবে। আমার মোটামুটি সবজিটা রান্না শেষ। এখন আমি নামিয়ে ফেলবো। নামিয়ে পরিবেশন করে আপনাদের দেখাবো। আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।